আসসালামু আলাইকুম, welcome back to my channel easy recipe by Saima. আজকের আয়োজনে থাকবে একটা মিষ্টি দই রেসিপি। আমরা যখনই মিষ্টি দইয়ের নাম শুনি তখন কিন্তু আমাদের সবার মাথায় সবার আগে বগুড়ার দইয়ের কথা চলে আসে। বাংলাদেশে বগুড়ার দইটা যেরকম ফেমাস, তেমনি আমার বাসায় আমার তৈরি করা দইটা আমার পরিবারের সবার কাছে অনেক বেশি ফেমাস। দই তৈরি করব ঘরে, কিন্তু সেটার স্বাদ হবে বগুড়ার দইয়ের চেয়েও হাজার গুণে অনেক বেশি মজার। আজকে আমি 2 কেজি দুধের দই তৈরি করব, যেই কারণে একটা পাতিলে 2 কেজি দুধ দিয়ে সাথে হাফ কেজি পরিমাণে চিনি দিয়ে জাল করতে থাকবো। অনেকেই আছেন দুধটা জাল হওয়ার পরে চিনি ব্যবহার করেন, কিন্তু আমি যেটা করি দুধ আর চিনিটা একসাথে দিয়ে জাল করতে থাকি, কারণ চিনিটা গলে গিয়ে দুধটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। পরবর্তীতে দুধটা জাল হয়ে গেলে যদি চিনির প্রয়োজন পড়ে তাহলে আবার দিয়ে দিব, কিন্তু 2 কেজি দুধের জন্য হাফ কেজি চিনি যথেষ্ট। আমি আজকে 2 কেজি দুধে হাফ কেজি চিনি দিয়ে দইটা তৈরি করব। এটার মিষ্টিটা হবে একদমই পারফেক্ট। চুলা আঁচটাকে প্রথমে ফুল বাড়িয়ে দিয়ে দুধটাকে একটু জাল করে নিব, তখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পরে একটু জাল করা হয়ে গেলে চুলা আঁচটাকে একদম কমিয়ে দিয়ে বসিয়ে রেখে দিব। তাহলে দেখা যাবে দুধের উপরে অনেকটা সর পড়বে। আমি সেই সরটাকে একটা চামচ দিয়ে উপর থেকে উঠিয়ে নেব। এটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে দুধের সরটাকেও জাল করে নিতে পারেন, কিন্তু আপনি যদি দুধের এই সরটাকে আলাদাভাবে উঠিয়ে দই তৈরি করেন তাহলে কিন্তু দইটা উপরে সর হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি উপর থেকে 2-3 বার করে জাল করে সরটাকে উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। এইভাবে করে চুলা আঁচটাকে কমিয়ে রেখে দিলে একবার সর উঠিয়ে নিলে পরবর্তীতে দেখা যাবে আবারও উপরে সর উঠে গেছে। এভাবে করে উঠিয়ে নেব। আর দুধটাকে জাল করে আমি অর্ধেক করে নিব, মানে 2 কেজি দুধকে জাল করে 1 কেজি করে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোকান থেকে কিনে নিয়ে আসা একটা দই ছিল। অনেকের কাছে প্রশ্ন হতে পারে এটা কেন এতটা পাতলা, কারণ আমি প্রথমে এটাকে একটা গ্লাসে নিয়েছিলাম, সেই ভিডিওটুকু আমি ভিডিও করেছি ঠিকই, কিন্তু ক্লিক করিনি, যে কারণে আবার এটাকে গ্লাস থেকে এখানে নিয়েছিলাম, তাই অনেকটা পাতলা হয়ে গেছে। তো দোকান থেকে কিনে নিয়ে আসা দইটা আমি কিছুটা রেখে সবটুকু একটা গ্লাসে দিয়ে দিলাম। সাথে আমি ওই যে জাল করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে এখন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এইটাই হচ্ছে দই জমানোর একটা সিক্রেট টিপস। তো আমি যেই পাত্রে দইটা বসাবো সেই মাটির পাত্রগুলো আগে থেকে ভালোভাবে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপর ওই যে কিছুটা দই রেখে দিয়েছিলাম দোকানের কেনা দই, সেই দইটা আমি পাতিলের মধ্যে দিয়ে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নিব। আমি যেহেতু দুটো পাতিলে বসাবো, যেই কারণে দুটো পাতিলে দই দিয়ে এভাবে ব্রাশ করে নিলাম। এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি ওই যে চুলা থেকে দুধটা নামিয়ে রেখেছিলাম সেটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে একদম ঠান্ডা করা যাবে না, কিছুটা হালকা ঠান্ডা হয়ে গেলে একটা গ্লাস দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে উপরে ফেনা তৈরি করব। এটা যত বেশি ফেনা তৈরি হবে, দইটা তৈরি করার পর উপরটা দেখতে অনেক বেশি সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তাই আমি একটু সময় নিয়ে দুধটাকে ফেনা তৈরি করে নিলাম। এখন আমি যে পাত্রে দই বসাবো তার মধ্যে দুধটা দিয়ে দিব। এখন দিয়ে দেওয়ার পরে যে কাজটা করব, ওই যে কিছুটা দই আর দুধ নিয়ে একটা মগে মিক্সড করে রেখেছিলাম সেটা উপরে দিয়ে দিব। দোকান থেকে কিনে নিয়ে আসা সামান্য পরিমাণের দই, তার মধ্যে কিছুটা দুধ দিয়ে মিক্সড করে যখন আপনি আপনার তৈরি করা দইয়ের উপরে দিয়ে দিবেন, দেখবেন আপনার তৈরি করা দইটা অনেক বেশি জমাট বাঁধবে। আর এটাই হচ্ছে একটা সিক্রেট টিপস। এখন আমি যেই কাজটা করব, দুধটা জাল করার সময় দুধের উপর থেকে যেই সরগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিব। এই সরটা দিলে দইটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় দইটা তৈরি করার পর হালকা একটু কালার আসে। তার কারণ হচ্ছে এটার মধ্যে অনেকে ফুড কালার বা কিছুটা জর্দার রং ব্যবহার করে। আমি করিনি, কিন্তু আপনারা চাইলে যখন দুধটা জাল করবেন তখন কিছুটা ফুড কালার অথবা জর্দা রং ব্যবহার করতে পারেন। এখন আমি যেটা করলাম, ফ্লোরের মধ্যে একটা ল্যাপ দিয়ে আমি দইটা বসিয়ে দিব, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু সেফটির জন্য আমি এর উপর একটা বল দিয়ে দিব। উপর থেকে আমি যখন লেপটা আবার টেনে দিব তখন যেন উপরের ঢাকনাগুলো সরে না যায়, সেই সেফটির জন্য উপরে বলটা দিয়ে দিলাম। এখন আমি চারপাশ থেকে লেপটা দিয়ে দিব। আপনারা চাইলে মোটা একটা কাঁথার উপরে দিয়েও দইটা বসিয়ে দিতে পারবেন। প্রায় 8 ঘন্টা পর্যন্ত এইভাবে রেখে দিব। আমি সন্ধ্যা 6টায় বসিয়েছিলাম, রাত 2টায় উঠিয়ে দেখি দইটা একদম বসে গেছে। যত ইউটিউবার আছে তারা যতই বলুক না কেন 10 মিনিটে দই তৈরি হয়, 1 ঘন্টায় দই তৈরি হয়, এটা কিন্তু কখনোই হয় না। আপনি 1 ঘন্টা 10 মিনিটে দই তৈরি করতে গেলে আপনার সম্পূর্ণ দইটাই নষ্ট হয়ে যাবে। আপনি যেহেতু কষ্ট করে দই তৈরি করছেন, তাহলে অবশ্যই একটু সময় নিয়ে দইটাকে রেখে দিবেন, দেখবেন এরকম ঘন হবে আর অনেক সুন্দর জমাট বেঁধে যাবে।